লাইফে একবার গিয়েছিলাম দাদাবৌদি হোটেলে, এমন অভিজ্ঞতা হয়েছিল জীবনে ওই মুখও আমি আর হব না। ওর থেকে ভালো বিরিয়ানি মনে হয় আমিই বানাতে পারি। তোমরাই জাজ করে বলো তো যে কোনটা বেশি ভালো হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বানিয়েছি চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানির ভিডিওটা তোমরা এত ভালোবাসা দিচ্ছ, বিরিয়ানির ভিডিওটাই বানানো হচ্ছে বেশি। আর আমার মতো বিরিয়ানি লাভার থাকলে আর কি করে, মানে বিরিয়ানি না করলে কি আর হয়। তো প্রত্যেক রবিবারে আমি মানে বিরিয়ানিটা করি। আজকে ভাবলাম পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি কি করে বিরিয়ানিটা বানাচ্ছি। তো ফুল ভিডিও আমি তোমাদেরকে কোনো ভিডিওতেই দেওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো আজকে দেখলাম যে না, তোমরা যেহেতু অনেক ভালোবাসছো আমার বিরিয়ানিটা দেখতে, তো ভাবলাম আজকে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কিভাবে বাড়িতে তৈরি করি। তো প্রথমেই দেখো, এখানে আমি হাঁড়িতে জল বসিয়ে নিয়েছি পরিমাণ মতো। তো জলের উপরে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী, জায়ফল আর তেজপাতা। আর অবশ্যই এলাচের মুখগুলো একটু খুলে দেবে, তাহলে জলের সঙ্গে এলাচের ফ্লেভারটা মিশবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এবার দিয়ে দিলাম সামান্য একটুখানি ভিনিগার। ভিনিগার দিলে কি হয়, রাইসগুলো ভেঙে যায় না। আর এই যে আগে থেকে আমি চালগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম এর মধ্যে। এরপর ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। ও আর একটা জিনিস তো তোমাদের দেখাতে ভুলেই গিয়েছি, আমি তো এর মধ্যে গোলা মানে যেটা মেন জিনিস সেটা হচ্ছে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, এটাও দিয়েছি ভাতের মধ্যেই। তো এইভাবে কে বিরিয়ানি করে আমি জানি না, কিন্তু আমি আমার স্টাইলে করি। বিশ্বাস করো, অনেস্টলি বলছি, আমি যদি বিরিয়ানির দোকান খুলি না, একদম দৌড়াতে দৌড়াতে চলবে, এত ভালো হয় খেতে। আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কি করবো বলো, তোমরা তো কেউ জানো না না আমি কিভাবে কি রান্না করি, তোমরা খেলে তবেই তো জানতে পারবে, ওই জন্য নিজেকেই করতে হয় <laughs> প্রশংসা। তো ওইদিকে আমার রাইসটা ফুটতে থাক, আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেশন করে নিই। আর একটা কথা তোমাদের বলি, তোমরা চেষ্টা করবে চিকেনটা মানে আজকে কিনে নিয়ে এসে আজকে বিরিয়ানি না করার, ওটা অন্তত ফ্রিজে দু একদিন রেখে দিয়ে তারপরে করবে, তাহলে দারুণ হয়, মাংসগুলো খুব সফট হয় ফ্রিজে যদি রাখার পরে যদি বিরিয়ানিটা করা হয়। এটা আমার মনে হয়, আমি জানি না সবাই একমত কিনা, তোমরা যদি একমত হও অবশ্যই জানাবে। এরপর আমি চিকেনটা ম্যারিনেশন করার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর আতর। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের বাটা, আর দিয়ে দিয়েছি টক দই। তো এই মশলাগুলো দিয়ে খুব আর সামান্য একটুখানি সর্ষের তেলও দিয়েছিলাম মিডিলে। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে মাখতে হবে, যত ভালো মাখা হবে তত ভালো টেস্ট হবে বিরিয়ানির। তো খুব সুন্দর করে মাংসটাকে মেখে আমি এটাকে অন্তত দশ মিনিটের জন্য রেখে দেবো। আজকে আমার হাতে টাইম নেই না, তো আমি এটা আগের দিন রাত্রেবেলা এটা মাখিয়ে রাখি, তাহলে কি বিরিয়ানিটা আরও সুন্দর খেতে হয়। আগের দিন মাখিয়ে যদি তোমরা ফ্রিজে রাখতে পারো না, আর সকালে যদি বিরিয়ানিটা করো খুব ভালো হয় খেতে।
আর এদিকে ভাতের মধ্যে আমি কাজু আর কিশমিশটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওটাও আমি এখন দিয়ে দিলাম। এরপরে ভাতটা নামিয়ে সোজা চলে গেলাম বেরেস্তা করতে। তো বেশ অনেকটা পরিমাণে আজকে আমি বেরেস্তা করলাম। আর একটা কথা তোমাদের বলি, বিরিয়ানিতে না বেরেস্তার পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় ভালো লাগে খেতে, আমার মনে হয়। তো অনেকটা পরিমাণে আজকে বেরেস্তা করে নেব, মানে আজকে একটু বেশ তেল ঝাল মশলা কোনো দিকে তাকাবো না, আজকে একদম কবজি ডুবিয়ে তেল ঝাল মশলা খাবো। তো এই যে বেরেস্তা আমার পুরোপুরি কমপ্লিট। এরপরে চলে যাব চিকেনটা রেডি করার জন্য। তো চিকেনটা রেডি করার আগে তোমাদেরকে আমি বলি, দাদা বৌদি হোটেলে তোমরা কে কে গিয়েছো অবশ্যই জানাবে। আমি একবার গিয়েছিলাম, ওই ভিডিও আমার ফেসবুকে ফেসবুকে ইউটিউবে দেখবা পোস্ট করা আছে, অনেক আগের ভিডিও। তো ওই অভিজ্ঞতা না আমার একদম ভালো ছিল না, মানে ওই দাদা বৌদি হোটেলের যে খাওয়া মানে বিরিয়ানিটার। তো চিকেন বিরিয়ানির দাম নিয়েছিল আড়াইশো টাকা আর মাটন বিরিয়ানির দাম নিয়েছিল তিনশো চল্লিশ টাকা। তো আমরা দু প্লেট চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড। তো দু প্লেট, বিশ্বাস করো ওখানে দামটা অনেক বেশি, কিন্তু কোয়ান্টিটিওটাও অনেক দেয়। হ্যাঁ, তো এক প্লেট বিরিয়ানি একজন খাওয়া যায় না, ওটা দুজন খেলে ঠিকঠাক হয়। তো আমাদের তো আমরা তারপরে নিয়ে এসেছিলাম কৌটো করে বাড়িতে, কারণ অতটা বিরিয়ানি ফেলা তো ঠিক না, তাই না, পরে খাওয়া যাবে এই জন্য নিয়ে এসেছিলাম। তো বিরিয়ানিটা মানে নর্মাল লেগেছে, মানে দাদা বৌদি হোটেলের বিরিয়ানি মানে যে একটা আহামরি কিছু এরকম কিছুই ছিল না। এর থেকে ভালো বিরিয়ানি বিরিয়ানি মনে হয় আমিই বানাতে পারি বাড়িতে। তো ওই আর কি, সবাই যায় ওই জন্য ওই হুচুকে পরে একবার গেছিলাম, গিয়ে ওই যা খেয়েছি আর আমি দ্বিতীয়বার নেই ওখানে বাপু। ওই অত টাকা খরচা করে খাওয়ার থেকে আগে নিজে ঘরে বানিয়ে খাওয়াটা অনেক ভালো, একদম হোমমেড, ভেজাল মুক্ত, মানে কোনো রকম উল্টোপাল্টা কোনো কিছু না দিয়ে পুরো নিজের মনের মতো করে রান্না করে খাওয়াটাই ভালো। তো তোমাদের সাথে বক বক অনেক করলাম, এরপরে পুরোপুরি বিরিয়ানি রেসিপির সঙ্গে চলে আসি। তো পেঁয়াজ বেরেস্তা করার পর তোমরা দেখেছো আলু আর ডিমটা আমি ভেজে নিয়েছি। তো আলু আর ডিমটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম। তারপর চিকেনটার মধ্যে সবই তো দেওয়া ছিল, চিকেনটা শুধু একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে চিকেনটা দিয়ে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি চিকেনটা। হালকা একটু গ্রেভি গ্রেভি দিয়ে রেখে নামিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি মেন যে জিনিসটা, সেটা হচ্ছে লেয়ার করা। তো এই কড়াইতে আমি লেয়ারটা বসাবো, কারণ কি বলো তো, কারণ হচ্ছে এই কড়াইটা না বেশ মোটা, তো পুরোপুরি আঁচটা একদম খুব বেশি লাগে না খাবারের মধ্যে, হ্যাঁ অনেক দেরি হয়। ওই জন্য লো ফ্লেমে এই কড়াই যদি করা হয় না, তাহলে তলায় ফয়েল পেপার পাততে হয় না। আর এই যে হাঁড়ি ঠাড়ি বা অন্য পাতলা কোনো কিছুতে যদি তোমরা করো, তাহলে অবশ্যই তলায় একটু ফয়েল পেপার পেতে নিও, তা না হলে তলা কিন্তু ধরে যাবে, বিরিয়ানির তলা কিন্তু ধরে যাবে। তো আমি এই কড়াইতে প্রথমে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, দেখানো হয়নি তোমাদের। এরপর দিয়ে দিয়েছি রাইস, রাইসের ওপর দিয়ে দিয়েছি বড় বড় যে চিকেনগুলো সেগুলো, তারপরে বেরেস্তা, তারপরে বিরিয়ানি মশলা, এরপর যে গোলাপ জল, আতর জল, দুধ আমি একটা মিশিয়ে রেখেছি। এই যে এর মধ্যে কেশরি পাউডারও আছে। তো এগুলো দিয়ে তিনটে মতো মানে লেয়ার করে নিয়েছি আমি। তো ওই যে ওপরে ডিম আর আলুগুলো দিয়েছি যাতে ভেঙে না যায়, দিয়ে লেয়ারিং করে এরপর আমি দমে বসিয়ে দিয়ে সোজা চলে যাব স্নান করতে। এটা হতে থাক, এটা কুড়ি মিনিট মতো লো ফ্লেমে করলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মিনিমাম কুড়ি মিনিট একদম লো ফ্লেমে রেখে বসিয়ে দেবে, ঢাকা দিয়ে ভালো করে চাপা দেবে, তাহলে অসুবিধা হবে না। আমি এর উপরে একটা স্টিলের থালা বসিয়ে তার উপরে যে মার্বেলের যে আমার চাকতি আছে ভারী, ওটা চাপিয়ে দিয়েছিলাম, তাহলে কি ফ্লে মানে ভেতরের যে স্টিমটা ওটা বাইরে যাবে না। তো এই যে আমার লেয়ার পুরোপুরিভাবে কমপ্লিট। এরপরে এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে আমি এটা বসিয়ে দেবো, দিয়ে চলে যাব সোজা স্নান করতে।
হ্যালো এভরিওয়ান, তো স্নান টান করে কমপ্লিট করে চলে এসেছি পুরোপুরি। এখন পুজো করব, করে তারপরে খেতে যাব। আর তোমরা তো দেখলে যে আজকে বিরিয়ানির পুরো এ টু জেড পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি আজকে। তো কেমন হয়েছে জানাবে তোমরা অবশ্যই কমেন্টে। আর দেখো বাইরে কত রোদ, তোমাদের ওখানে কি মানে কলকাতার সাইডে কি এত গরম, এত রোদ? এখানে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, রোদে আমি তাকাতে পারছি না, মানে এত রোদ। তো এখন যাব ঘরে, গিয়ে এখন পুজোটা করব, করে তারপরে খাবো।
এই যে আমার পুজো করা কমপ্লিট। আমার ভগবানগুলো একটু দর্শন করে নাও, কত সুন্দর লাগছে তাই না? ওই যে ময়ূরের পেখমটাও রেখেছি রাধাকৃষ্ণের পেছনে, আর ওই যে ওটা মায়ের ছবি। এরপরে পুজো টুজো কমপ্লিট করে সোজা চলে এসেছি খেতে। তো বর আমি দুজনেই খেতে চলে এসেছি। আগে সুন্দর করে একটুখানি পরিবেশন করে নিই। তো বিরিয়ানি আমার মেনলি সত্যি বলছি আমার কলা পাতায় খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমরা বিরিয়ানি করলেই চেষ্টা করি একটু কলা পাতা কেটে নিয়ে আসার। এখানে তো প্রচুর কলা গাছ তোমরা জানোই অ্যাভেলেবেল। তো ওখান থেকে কলা পাতা নিয়ে এসে তারপরে সুন্দর করে বিরিয়ানিগুলো সাজিয়ে নিচ্ছি। এখানে স্যালাড নিয়ে নিয়েছি, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে শসা, আর একটু রায়তাও বানিয়ে নিয়েছিলাম। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টক দই, তারপরে সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু রায়তাও করে নিয়েছিলাম। এরপরে খাচ্ছি। তো রবিবারের দুপুরে পাতে যদি এরকম চিকেন বিরিয়ানি না থাকে তাহলে কি জমে? তাও যদি হয় আমার মতো চিকেন বিরিয়ানি লাভার। তো আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, বিশ্বাস করো। মানে আমি এত ভালোবাসি বিরিয়ানি, আমার মানে যদি মানে সবথেকে প্রিয় খাবার কেউ বলে তো আমি আগে বলবো যে বিরিয়ানি। তো মাটন বিরিয়ানিটা অতটা ভালো লাগে না, তবে চিকেন বিরিয়ানি আমার সেই লাগে খেতে। তো এই যে দেখো দেখতেও কত সুন্দর হয়েছে তাই না?